আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা জানি যে জুলাই বা আগস্টের পর থেকে হচ্ছে বাংলাদেশের সীমানাগুলো কিন্তু অস্থির হয়ে আছে, বিশেষ করে চট্টগ্রাম সীমান্ত। চট্টগ্রাম সীমানা মায়ানমারের সাথে যে সীমানা আছে বা ভারতের আসামের সাথে আমাদের যে সীমানা আছে সেখানে। তো এর মধ্যে আমরা 24শে নভেম্বর আমরা যেটা শুনেছি বা নিউজে আমরা দেখেছি যে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কেএনএফের সেনাবাহিনীর সাথে বন্দুকযুদ্ধ হয়েছে এবং সেখানে হচ্ছে স্পটেই তিনজন হচ্ছে নিহত হয়েছে, ঠিক আছে, এবং বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র হচ্ছে সংগ্রহ করা হয়েছে। এটা হচ্ছে আমরা বড় বড় যে ইগুলো আছে, পত্রিকাগুলো আছে, তারা নিউজ করেছে, আপনারা চাইলে একটু ঘেঁটে দেখতে পারেন। তো আমরা জানি জুলাই আগস্টের পর থেকে ভারত আসলে বাংলাদেশের সাথে সেরকমভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ তারা কিন্তু কখনোই করেনি এবং তারা এই যে হাসিনাকে চলে যাওয়ার ব্যাপারে সেটা কিন্তু তারা সহজভাবে নেয়নি এবং এর কারণে হচ্ছে ভারত নানাভাবে হচ্ছে বাংলাদেশে বিশেষ করে চিটাগাং চট্টগ্রামকে হচ্ছে তারা অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে এবং যার মাধ্যমে তারা কুকি চিনকে হচ্ছে হেল্প করছে এবং নানাভাবে ভারতের সীমান্ত হয়ে বা চট্টগ্রামের হচ্ছে যারা কুকি চিন আছে তাদেরকে হাতে হচ্ছে নানা রকম সমরাস্ত্র তুলে দিচ্ছে। এবং আমরা জানি যে আসামের কাছাকাছি হচ্ছে ভারত তাদের একটা ঘাঁটি করেছে খুব কাছে, বাংলাদেশের সীমান্তের কাছে, এবং তারা হচ্ছে সেখানে কিছু রকেট লঞ্চার হচ্ছে লঞ্চ করেছে, পরীক্ষিতভাবে সেটা সে চালিয়েছে, যেটা এটা ইতিহাসে মনে হয় বাংলাদেশে ভারত কখনো বাংলাদেশের এত সীমানার এত কাছে তারা রকেটের মানে পরীক্ষা নিরীক্ষা তারা করেনি। তো এই জিনিসগুলো আসলে বাংলাদেশের ভেতরে আমরা জানি যে অনেক রকম মব জাস্টিস হচ্ছে, যার কারণে বাংলাদেশের সীমানার যারা রক্ষী আছেন, আমাদের যে আর্মিরা আছেন, তারা এখন বাংলাদেশের ভেতরে সমস্যাগুলো সমাধান করার জন্য ব্যস্ত আছে। কিন্তু এখন আসলে সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের পুলিশ বাহিনীকে সেরকমভাবে হাত ক্ষমতা দিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো আছে সেগুলোকে হ্যান্ডেল করা উচিত এবং বাংলাদেশের যে সৈন্যরা আছে, আর্মিরা আছে, তাদেরকে আসলে বর্ডারে নিয়োগ করা উচিত। কারণ আমরা জানি বাংলাদেশে বড় একটা অঞ্চল হচ্ছে ভারতের সাথে হচ্ছে তিন দিকে হচ্ছে ভারত এবং কিছু সংখ্যক হচ্ছে মায়ানমারের সাথে যুক্ত এবং সেই মায়ানমার এবং ভারতের যে সীমানা আছে উত্তর অঞ্চল, সেটা হচ্ছে তারা নানাভাবে অস্থির করার চেষ্টা করছে। এবং আমরা জানি যে ভারতীয় যে মিডিয়াগুলো আছে তারা হচ্ছে কি করছে যে বাংলাদেশের যে চট্টগ্রাম অঞ্চলটা আছে সেটাকে তারা হচ্ছে স্বাধীন করতে চাচ্ছে বা সেটাকে তারা হচ্ছে তাদের ভেতরে নিয়ে যেতে চাচ্ছে। এরকমভাবে তারা একদম টোটালি পরিকল্পিতভাবে তারা কিন্তু তাদের পরিকল্পনাগুলো কিন্তু বাংলা তাদের নিউজগুলোতে দেখাচ্ছে। তো আমরা দেখছি যে মানে জুলাই আগস্টে আন্দোলনের পর, সরকার পতনের পর, হাসিনাকে পতনের পর বা সরকার পদ পরিবর্তনের পর যেটা হচ্ছে খাগড়াছড়ি দীঘিনালায় হচ্ছে আমরা বিশাল একটা দেখলাম, যুদ্ধের মতো দেখলাম, সেটা কিন্তু গত 10-15 বছরেও দেখা যায়নি। এবং তারা এই 10-15 বছরে এত পরিমাণে হচ্ছে তারা মানে কাজ করেনি বা এত পরিমাণে হচ্ছে তারা এরকমভাবে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করেনি। তো এই জিনিসটা যে সম্পূর্ণভাবে ভারতের উস্কানিতে হচ্ছে বা ভারতের হস্তক্ষেপে হচ্ছে, এটা কিন্তু একদম পরিষ্কার, পানির মতো পরিষ্কার আমরা বুঝতে চাচ্ছি। ভারত হচ্ছে বাংলাদেশের চিটাগংটাকে, চট্টগ্রামটাকে হচ্ছে তারা অস্থিতিশীল করার জন্য এই কাজগুলো কিন্তু করে যাচ্ছে মানে কিছুদিন পর পরই। ভারতের যে উত্তরাঞ্চলে মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের যারা আছে, যারা হচ্ছে কুকি চিনের যে সংস্থারা আছে, তারা হচ্ছে বিভিন্নভাবেই বাংলাদেশকে হচ্ছে টার্গেট করছে, বিশেষ করে চট্টগ্রামকে টার্গেট করে তারা কিন্তু নানা রকম কাজ এখন হাতে নিয়েছে বা তারা চাচ্ছে যে চট্টগ্রামটাকে দখল করতে। তো এটা যে পরিষ্কার, এটা একদমই টোটালি পরিষ্কার যে এটা ভারত আসলে পরিকল্পিতভাবে এই জিনিসটা করছে। কারণ আমরা জানি যে এর মধ্যেই হচ্ছে ভারত মণিপুরে হচ্ছে প্রায় 19,000 সোলজার তারা হচ্ছে মোতায়েন করেছে ওখানে, যে আসাম বা মণিপুরে যারা আছে ওখানে হচ্ছে মণিপুরিতে তারা হচ্ছে যে কি বলছে যে কুকি চিন যারা আছে তাদেরকে হচ্ছে মানে তাদেরকে মোকাবেলা করার জন্য তারা এত মানে সৈন্য হচ্ছে তারা এখানে মোতায়েন করেছে। এটা আসলে টোটালি আসলে মিথ্যা কথা। তারা যেটা করছে যে বাংলাদেশকে চট্টগ্রামের যে সীমানা আছে সেই সীমানাটাকে অস্থির করার জন্য তারা পরিকল্পিতভাবে এই জিনিসগুলো করে যাচ্ছে। তো এর মধ্যে আমরা দেখেছি যে ভারত হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের সীমানায় তারা হচ্ছে হাউটজেট নামের যে তাদের রকেট লঞ্চার আছে সেটাকে তারা মোতায়েন করেছে এবং অসংখ্য সৈন্য, আমি একটু আগে বলেছি যে প্রায় 19 বা 19-20 হাজারের মতো সৈন্য তারা হচ্ছে পরিকল্পিতভাবে এই জায়গাটাকে হচ্ছে মোতায়েন করেছে। এবং এই যে তারা আছে, তারা কিন্তু যে কোনো সময় বাংলাদেশে তারা চাইবে যে বাংলাদেশের চট্টগ্রামে ঢুকে যাওয়ার জন্য এবং সেখানে হচ্ছে দাঙ্গা সৃষ্টি করার জন্য। যেহেতু দেখা যাচ্ছে যে ভারত আসলে কোনো দিক দিয়ে বাংলাদেশকে আসলে ঠেকাতে পারছে না বা কোনো দিক দিয়ে নরম করতে পারছে না, তো তারা এই জিনিসটাকে এখন হাতিয়ার হিসেবে নিয়েছে। এবং এই যে ভারতের যে বিচ্ছিন্নবাদীরা আছে, তারা হচ্ছে বাংলাদেশে এখন ঢোকার চেষ্টা করবে এবং ঢুকে হচ্ছে বাংলাদেশে এখানে ঘাঁটি তৈরি করবে বা ক্যাম্প তৈরি করবে। ক্যাম্প তৈরি করে হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে সাধারণ জনগণ আছে তাদের ওপরে কিন্তু হামলা করার তারা চেষ্টা করবে। এটা হচ্ছে ভারতের মোটামুটি একটা পরিকল্পনা। তো এই জিনিস নিয়ে হচ্ছে আমরা জানি যে আমরা সাধারণ জনগণরা হয়তো ততটা জানি না, কিন্তু বাংলাদেশের যে সেনাবাহিনী আছে তারা কিন্তু ঠিকই জানে এবং তারা জানার কারণেই হচ্ছে 24শে নভেম্বর কুকি চিনদের সাথে বা ভারত বাংলাদেশীয় যে সৈন্যরা আছে, সীমান্ত রক্ষাকারীরা আছে বা আর্মিরা আছে, তাদের সাথে কিন্তু ছোটোখাটো একটা যুদ্ধ হয়ে গেছে এবং সেই যুদ্ধে স্পটে কিন্তু তিনজন নিহত হয়েছে এবং বাংলাদেশের সেনাবাহিনীরা মানে বিশাল একটা জয় পেয়েছে এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র হচ্ছে তারা হচ্ছে পেয়েছে এবং তারা অনেক বড় একটা প্ল্যান করেই হচ্ছে বাংলাদেশের ভেতরে তারা এই ঘাঁটিটা করেছিল। এবং এই কাজটি কারা করেছে? মায়ানমারের যে সাম্রাজ্য আছে সেখানে কিছু কুকি চিনরা হচ্ছে বড় ধরনের একটা প্রশিক্ষণ নিয়ে বা একদম সুসজ্জিত হয়ে বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়ে হচ্ছে তারা ঘাঁটি করেছিল বাংলাদেশের উপরে আক্রমণ করার জন্য। এবং এই জিনিসটা আমাদের সেনাবাহিনীরা জানতে পেরে তারা কিন্তু একটা দল সেখানে গিয়েছে এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে এবং দীর্ঘক্ষণ এক গোলাগুলি হয়েছে এবং সেখানে হচ্ছে তাদের যে এএনএফ এর যে তিনজন আছে, তিনজন সদস্য হচ্ছে স্পটে নিহত হয়েছে। এবং এই বিষয়টা আপনারা যদি দেখেন যে বড় বড় পত্রিকাগুলোতেও কিন্তু ছাপা হয়েছে। পত্রিকা যারা দেখেন তারা জানেন যে এই জিনিসটা। তো এখানে বাংলাদেশের সেনাবাহিনী বিশাল একটা বিজয় পেয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, বাংলাদেশের জন্য বা ভারত যেভাবে পরিকল্পনা করে বাংলাদেশকে নানাভাবে নানা জায়গা থেকে আক্রমণ করার চেষ্টা করছে, বাংলাদেশের ইন্টেলিজেন্স এজেন্সি যারা আছে তারা আসলে কি খাচ্ছে, কি করছে তারা? তারা কি মানে ঘুমাচ্ছে, নাকি তারা হচ্ছে চোখ বন্ধ করে আছে, নাকি তারা চাচ্ছে না যে এই সরকারটা আসলে স্টে করুক বাংলাদেশে এবং বাংলাদেশের পরিস্থিতিটা ঠান্ডা হোক? এবং আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনীর তরফ থেকে একটা বক্তব্য এসছে যে তারা হচ্ছে চট্টগ্রামে যে কুকি-চিনের যে একটা দল এসছে, একটা বা কয়টা দল আসলে সেটা বলা যাচ্ছে না, তারা যে গোপন অভিযানের মাধ্যমে তাদেরকে যে প্রতিহত করলো, এটা হচ্ছে তারা 24 তারিখ থেকে শুরু করেছে, সকাল থেকে এখন পর্যন্ত সম্ভবত তারা করছে। এবং তারা বলেছে যে যতক্ষণ না পর্যন্ত কুকি চিনের যে এই দলগুলো সম্পূর্ণভাবে নিষ্পন্ন না হচ্ছে চট্টগ্রামের ভেতর থেকে, তাদের এই অভিযান কিন্তু থামবে না। এবং এর সাথে যারা যারা জড়িত আছে, সে যেই হোক না কেন, তাদেরকে মানে একদম প্রাপ্য শাস্তি দেওয়া পর্যন্ত তারা কিন্তু এই জিনিসটা চালিয়ে যাবে এবং এই অভিযানটাকে তারা কিন্তু চালিয়ে যাবে। এবং আমার মতে এই জিনিসটা যে শুধু যে ভারত মিলে করছে তা না, এটার সাথে আসলে যুক্তরাষ্ট্রেরও একটা হাত আছে। কারণ তারা চাচ্ছে যে বাংলাদেশের যে চট্টগ্রাম আছে সেইখানে হচ্ছে তারা একটা কি করবে, যে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার চেষ্টা করবে, চেষ্টা চালাচ্ছে। এবং ভারত একদিক দিয়ে বলছে যে ওটা হচ্ছে তাদের হচ্ছে হিন্দু রাষ্ট্র হতে চায় এবং এই আমেরিকানরা যারা আছে তারা চাচ্ছে যে বা এই চট্টগ্রামের এই জায়গাটাকে হচ্ছে তারা একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে। যে কারণে কিন্তু তারা বাংলাদেশের মধ্যে এই যে জাতিসংঘের মানবাধিকারের অফিস খোলার জন্য কিন্তু আহ্বান জানিয়েছে এবং বাংলাদেশের সরকার সেটা গ্রহণ করেছে। এখন পর্যন্ত সেটা মানে কার্যকর করা শুরু হয়নি। তো এই জিনিসটা যদি আমি এর আগেও জাতিসংঘ যে অফিস যদি খোলে, এটা বাংলাদেশের জন্য কত বড় একটা হুমকির জায়গা হবে বা কত বড় একটা থ্রেটের জায়গা হবে, সেটা সম্পর্কে আমার প্রপার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এই জিনিসটা যদি এই যে সেনাবাহিনীরা যে তাদের যে কার্যক্রমটা চালালো চট্টগ্রামে, এটা যদি জাতিসংঘের মানবাধিকারের যে অফিস যদি বা কার্যালয় যদি বাংলাদেশে থাকে, এই জিনিসটা কিন্তু স্বাধীনভাবে আমাদের যে সৈন্যরা আছে বা আর্মিরা আছে তারা কিন্তু চালাতে পারতো না। এটা চালানোর আগে হচ্ছে তাদের হচ্ছে সেই জাতিসংঘের কার্যালয়ে গিয়ে তাদের অনুমতি নিয়ে আসতে হতো, ঠিক আছে? তো অনুমতি নিয়ে আসলে তারা কি করতো, এই জিনিসটাকে কিন্তু আমার মনে হয় না যে তারা তেমনভাবে গুরুত্ব দিত বা তারা এই কাজটাকে করতে দিত। এটা কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ বা বাংলাদেশের সীমানার স্বাধীনতার জন্য কিন্তু অনেক বড় একটা বাধা হয়ে যাবে যদি বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় হয়। কারণ আমরা জানি জাতিসংঘের মাত্র 16টা বা 19টা কার্যালয় আছে পৃথিবীর বিভিন্ন দেশে। সেই দেশগুলো হচ্ছে কোনো না কোনোভাবে যুদ্ধের সাথে জড়িত বা তাদের গৃহযুদ্ধ চলছে বা অন্য কোনো দেশের সাথে তাদের যুদ্ধ চলছে। এবং আমরা জানি জাতিসংঘের অফিস খোলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের তাদের শর্ত আছে, যেই শর্তগুলো বাংলাদেশের মুসলিম দেশ হিসেবে এই শর্তগুলো মেনে নেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব না। এবং আমরা জানি যে এখন বাংলাদেশের যে অবস্থান আছে, সেই অবস্থায় যে এত বড় একটা অভ্যুত্থান হলো, সেই জায়গাটা থেকে এখন ভারত তো চাচ্ছে বাংলাদেশটাকে আসলে ডাউন করার জন্য এবং তাদের আরেকটা পাপেট যে কোনো একটা দলকে বাংলাদেশে বসানোর জন্য, যাতে তারা বাংলাদেশকে আরও প্রপারলি এত 15 বছর ধরে যে খেয়েছে, বাংলাদেশের সব সম্পদকে লুট করে নিয়েছে, তারা যাতে আরও এই জিনিসটাকে চালিয়ে যেতে পারে। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে আমেরিকার সাথে হচ্ছে খুব ভালো একটা সম্পর্ক আছে, এই ভালো সম্পর্কের কারণে কিন্তু চীন আমাদের কাছ থেকে কিন্তু একটু দূরে সরে গেছে। যে আমরা যদি একটু অতীত ঘাঁটি, চীন কিন্তু আমাদের একজন ভালো একজন বন্ধু রাষ্ট্র হিসেবে সবসময় আমাদের পাশে থেকেছে, আমাদের হেল্প করেছে। তো আমি বলবো যে আমেরিকার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি ভালো সম্পর্ক থাকেও, চীনের সাথে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে, সেই দূরত্বটা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু ভারত কিন্তু বাংলাদেশের উপরে এই কাজগুলো করার সাহস পাচ্ছে। কারণ আমরা দেখছি ভারত বাংলাদেশের সীমানার অনেক কাছেই কিন্তু তারা হচ্ছে তাদের হচ্ছে যে রকেট লঞ্চার আছে সেগুলো কিন্তু প্রতিষ্ঠা করেছে এবং চট্টগ্রামের সীমানায় এত সোলজার তারা এনেছে কুকি চিন দমন করার একটা মানে মিথ্যা একটা মানে স্লোগান নিয়ে, বা এটা তারা চাচ্ছে যে মণিপুরে যে কুকি চিনদের যে আক্রমণ বেড়েছে সেটাকে দমন করার জন্য তারা এই জিনিসটা করছে। এটা আসলে সম্পূর্ণ একটা ভুয়া নিউজ। এটা হচ্ছে বাংলাদেশের যে সীমানা আছে চট্টগ্রাম সীমানাকে উত্তেজিত করার জন্য। তো কারণ জানে যে ভারত এখন জানে যে চীনের সাথে হচ্ছে আমাদের সম্পর্কটা এখন একটু শিথিল পর্যায়ে আছে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হচ্ছে আমেরিকার সাথে ভালো সম্পর্ক। তো আমি বলবো সরকারের যে প্রধানরা আছে তারা হচ্ছে এই যে চীনের সাথে যে দূরত্বটা আমাদের দেশের যে বেড়েছে সেটাকে আসলে তাদের সাথে কথাবার্তা বলে, তাদের সাথে বৈঠক করে চীনের সাথে সম্পর্কটাকে আরও ভালো করা, যাতে ভারতের তরফ থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বা বাংলাদেশের সীমানায় যে চাপগুলো আছে, সেই চাপগুলো যেন ভারত দেওয়ার আর সুযোগ না পায় বা সাহস না পায়, ঠিক আছে? এই জায়গাটার কাজ করার আমি মনে করি অনেক বড়, অনেক বেশি জরুরি বর্তমানে যে বাংলাদেশের যে অবস্থান আছে। তো আমি চেষ্টা করেছি বাংলাদেশের যে সীমানায় যে ভারতের যে, বিশেষ করে চট্টগ্রাম সীমানায় যে ভারতের যে আগ্রাসী মনোভাব চলছে বাংলাদেশের উপরে, সেটাকে দমন করার জন্য যতটুকু আমার তরফ থেকে পেরেছি আমি আপনাদেরকে বলেছি, বা আপনারা যদি এ সম্পর্কে আরও বেশি কিছু জানেন তাহলে আমাকে জানাবেন এবং মন্তব্যে জানাবেন যে বাংলাদেশের আসলে এখন কি করা উচিত, বাংলাদেশে কি চীনের সাথে ভালো সম্পর্ক তৈরি করা উচিত ভারতের এই জায়গাটাকে মোকাবেলা করার জন্য। এবং আমি আবারও বলবো, বাংলাদেশের ভেতরে এই যে সেনাবাহিনী যারা আছে তারা এখন আসলে বাংলাদেশের ভেতরকার যে জিনিসগুলো আছে সেগুলো পরিচালনা করার জন্য তাদেরকে ট্রেন করা হয়নি, তারা আসলে সীমানা রক্ষা করার জন্য। তো বাংলাদেশের অধিকাংশ সৈন্য যে এখন বাংলাদেশের ভেতরে কাজ করছে, তারা শান্তি রক্ষার জন্য কাজ করছে। তো আমি বলবো যে এই সেনাবাহিনীদের আসলে সীমান্ত রক্ষার জন্য এখন পাঠিয়ে দেওয়া উচিত। তাদেরকে আসলে যে কাজের জন্য তৈরি করা হয়েছে, বাংলাদেশের সীমানা রক্ষা করার জন্য, বাংলাদেশের যে শত্রু আছে তাদেরকে মোকাবেলা করার জন্য, এবং ভেতরের যত সমস্যা আছে বাংলাদেশের পুলিশ বাহিনীকে প্রপার পাওয়ার দিয়ে, পুলিশ বাহিনীকে ঢেলে সাজিয়ে কিভাবে করা যায় সেটা করার চেষ্টা করা উচিত। এবং বাংলাদেশের ভেতর এবং সীমান্ত দোনোটাকেই আসলে এখন দুই হাতে আসলে আমাদের দমন করা উচিত, বিশেষ করে ভারতের কাছ থেকে। তো আপনাদের এই সম্পর্কে যদি অন্য কোনো মতামত থাকে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।